নাম ফেকাস আর উজ্জ্বল নাম ব্যান্সক উজ্জ্বল নাম একেস্টিক আর উজ্জ্বল নামে ডিজে টি মানে ডাইরেক্ট চিমানি জাহান নাম ডাইরেক্ট জাহান নাম ইয়া তুন হরা জিবিয়া গেলে আরেক কানা মানি বারে ইবিয়া ও ইয়ে ডি মানি ডিজিটাল জে মানি জার্ব ডিজিটাল জার্ব ওয়ান টু থ্রি ফোর নাম ইয়ে সার্ব ডিজিটাল জার্ব এগিয়ে যারা ঘরে সাই উনি এরে তালি দে টিয়া পয়সা সিঁড়ি দে ইতারা অনর ভরে যারা তারার মারে বো নামাজর সালনা বাইয়ে বিয়াক বোন তোজকর দার্গ ঠিক না বেটি

তখন দেবে ইয়েন্দি দেইবে সালনের ডেক উঁচু রইয়ে বাদিয়ে উগ্র রইয়ে হরে এক উঁচু রইয়ে দাঁড়াইতে দাঁড়াইতে লাড়ি লই একজন একজন তিঁয়ে রইয়ে ইতে যেতে তার ভিতর অলগোলাই দি মেন শিল্পি ইয়ে টান দিয়ে উতেরা এনে রেডি হইয়ে ইতে হদে টাড়াটা উতেরা মারে টাং টাটা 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 পেরে মেন বেটি আই দেখি ডরাগি হাই রে হাই অত বড় বেরেন মে ওনর কোন চিকিৎসা নাই তার কি আরে ভুলি গইয়ে মন দকান গর্ষা এসে আক তো ইয়ন দূরই গইয়ে ফয় বেজার গইয়ে আক ইয়ন ফুডি গইয়ে ফয় বেজার গইয়ে বংশর খলঙ্কইয়ে বুরাতে জানা দি বের গইয়ে রে বিদ্যা তো দিয়ে মুড়ি রে বিদ্যা তো দিয়ে এই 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 জেগুনো জেগুনই ইতে রাতন লাগের হরা ঠিক ইতেরা তো আর গুসা লাগে ইতেরাই কমেন্ট করে এগুলো কি ফেकेज মোলই পান্ডামি করে তাহলে বুঝতে হবে আমার কথাগুলো তাদের গায়ে ঘুরে ফিরে পড়ছে না হচ্ছে ফেकेज করে না হচ্ছে বিয়ে করার সময় করছে না হয় তার মা তার তার বাবা তার মাকে বিয়ে করার সময় ফেकेज করছে ঠিক আছে এই ফেकेजের ছেলেরা ব্যাট কমেন্ট করে টিং না বেটি আছে না নাই আছে আসে না নাই এটা জবান ঘুরে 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 বেগুন না সর Honda যাইতা ফলসা মাছত বাস গরিতে টিং না বেটি একে আরে টিং না বেটি একে না নাই আসে দেইবে তহন দেবে আরে 12টার পরে শিল্পী ওলে বেগিনারের টেস্টিং করি ইতে দেবে তারর ভিতর টাডরেডা উচরা मारे টাং টাং ইতে হো দেটরেডা রেটা উচরা मारे টাং টাং টাডরেডা ঠিক বিয়ারিমর মতো কারণে দেরি না কি করি এখন শুরু কইলো মন তো অন্যে ওবছিলো হেরাগো ডুটি বড় বড় নাচা নাচি শুরু কইলো ধর্ম দুয়া তুলি লইলো আ আ ওই জুমাবরাইতে ডে পার্কি সরাছদে আর আজ ডে ময়সুদত ইতে জাত ফানি। তুই বড় মুসিবত থরিয়ে গই বড় টেনশন আইবে ঐ শোরার মধ্যে কুলি ভেলাই এ ছাইরি মিক্ক্যা নাইస్తే নাইస్తే স্তরার গড়ু তো পইরে গই কি জানি আল্লাহ দিন ধর্ম কোন কিছু আশা করা নজায়। নজায় ন যায় ও বিয়া গুন

আর আর রাশেদ ছাটগামী ভাই যদি হতাগুণ অনরাতে হই একখানা বেতক ব্যতিক্রমিকও লাগে কিন্তু কতগুণ অনরা আল্লাহর কসম করি কইবে অঙ্কন বেদিশ কথা এক কান বিয়া বাকি নাই যে বিয়ে থেকেন নচলের বেঞ্চ গান আপনা পানা আপনা যত রকমের আর বয় যার গই আছে সমস্ত বিয়ে এগুণ রাখতো গেয়ে ফুয়া যেগুন বেগুন জার গো বেগুন জার্গ এই বেগুণ যার নামের দার্গো সতর্ আল্লাহ আর কবুল করক ইয়েন আর দরবার জাহিয়ার তুন শিখকে ইয়েন দিবেল্লাই আর চেষ্টা কর কিন্তু এতক্ষণ পর্যন্ত রসুলকে সান না তো রসুল আর পরে আর আঘাশি বেলা লাস্ট না ইয়না মারে দিলাম ইমানি ওষুধ আসসালামু আসসালামাইকুম রহমতুল্লাহ আলাইকুম